নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না। আজকে আমি আমার মতো করে দই পটল করব। আমি নিয়েছি দই আর নিয়েছি পটল। এছাড়া আমার লাগছে, আমি একটু একটা বড় টমেটো একটু ভাপিয়ে নিয়েছি টমেটোটা। আর লাগছে আমার কাজু কিশমিশ নিয়েছি অল্প, বেশি না, অল্পই। আর এক চামচ পোস্ত দেব, আদা দেব, কাঁচা লঙ্কা দেব। আর তেলে আমি একটু একটুখানি একদম এইটুকু দারচিনি আমি তেলে দেব। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আমি সাদা তেলেই রান্নাটা করব। আর এছাড়া লবণ, ঝাল, মিষ্টি এগুলো তো লাগছেই। আমি তেলে একটু দারচিনি দিয়ে দিলাম। পটলগুলো আমি এই রকম করে আর এই রকমভাবে গাগুলো চিড়ে চিড়ে নিয়েছি। আমি খুব বেশি খোসা খোসা রাখিনি, অল্প একটু একটু খোসা রেখেছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। যে টমেটোটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি। টমেটোটা আমার ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতো দেবেন। আর দই পটল একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হয়, তাই জন্য আমি লবণটা একটু কম দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। এবারে এটাকে আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। হয়তো আপনারা বলবেন হলুদ দিলাম না, সত্যি আমি এটাতে কোনো হলুদ দেব না, হলুদ ছাড়াই আমি রান্নাটা করব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, এটা বেশ সুন্দর তেল ছাড়ো ছাড়ো হয়েছে। মশলাটা আমার কষা হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু আর কিশমিশ আমি একসঙ্গে বেটে নিয়েছি। এটাও আমি একটু ঢেকে দেব। মশলাটা আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি, আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা আমি দিয়ে দেব। আমি কিন্তু কোনো জল দেব না। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন এবং খেয়ে বলবেন যে কেমন হলো। এবারে আমি পটলগুলো সব দিয়ে দেব।
পটলগুলো ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, ভালোই নরম হয়ে গেছে। এইভাবে আমি এবার বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এভাবে আপনারা দই পটল করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, সেটাতে আমার ভালো লাগবে।
দই পটলটা এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর এইভাবেই আমি একদম গ্যাসটা সিমে দিয়ে দেব, দিয়ে একদম কমিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেব।
এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দই পটল রান্না আমার হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, একদম পুরো তেল ছাড়ো ছাড়ো হয়েছে। ঘরোয়াভাবে ঘরে যা থাকে তাই দিয়েই রান্না করা যাবে। আমি এমন কিছু জিনিস দিইনি, হলুদ ছাড়াই রঙটা কি সুন্দর হয়েছে। আমি হলুদ দিইনি, একটু এক ফোঁটাও আমি হলুদ দিইনি। এইভাবে রান্না করে খেয়ে আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর জানালে আমার ভালো লাগবে। আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।